আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মারহাবা। শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষা গবেষণা যে জাতির ভিতরে নাই, সে জাতি কখনো সামনের দিকে অগ্রসর হতে পারে না। যে দেশে শিক্ষাঙ্গনে শিক্ষার চাইতে আধিপত্য ক্ষমতা, পেশি শক্তির মূল্যায়ন করা হয় বেশি, সেই দেশে এর চাইতে ভালো কিছু আর আশা করা যায় না। বিশ্বের সেরা তো দূরের কথা, এশিয়ার 300 বিশ্ববিদ্যালয়ের মধ্যে বাংলাদেশে একটা শিক্ষা প্রতিষ্ঠানেরও নাম নাই। না ডুয়েট, না বুয়েট, না কৃষি বিশ্ববিদ্যালয়, না প্রযুক্তি শাহজালাল বিশ্ববিদ্যালয়, কোনোটারও নাম নাই। যে দেশে এক ছাত্র 100 নাম্বারের ভিতরে 98 নাম্বার রসায়নে পায়, তারপরও সে দেশে একটা ভালো প্রতিষ্ঠান শিক্ষাঙ্গনে তার চাকরি হয় না। অথচ এক টিকটকারকে একটা স্বনামধন্য একটা বিশ্ববিদ্যালয়ে তাকে চাকরি দেওয়া হয়। আমরা তো হীরা, মানিক, মুক্তা, পান্না এগুলো আমরা চিনি না, আমরা চিনি হচ্ছে সিটি গোল্ড। যে ছাত্র রসায়নে 100 নাম্বারের মধ্যে 98 নাম্বার পাওয়ার পরে তাকে চাকরি দেওয়া হয় না, অথচ সেই ছাত্র এর চাইতে পৃথিবীর নামি দামি বিশ্ববিদ্যালয়, আমেরিকার অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় তাকে অধ্যাপক হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। যে দেশে কলেজ বিশ্ববিদ্যালয় 4-5 জন ছাত্রের উপরে নির্ভর করে, কলেজের নিয়মতান্ত্রিক, যুক্তরাষ্ট্র ভিত্তিক USA higher education organisation শিক্ষা জরিপে এইবার পৃথিবীর মধ্যে 1200 বিশ্ববিদ্যালয়ের মধ্যে, এশিয়ার মধ্যে 300 বিশ্ববিদ্যালয়ের মধ্যে বাংলাদেশে একটারও স্থান নাই। 301 থেকে নিয়ে 350-এর মধ্যে স্থান পেয়েছে। 301 থেকে নিয়ে 350-এর মধ্যে বুয়েট প্রকৌশলী বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় স্থান পেয়েছে। 350 থেকে 400-র মধ্যে স্থান পেয়েছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। 401 থেকে 500-র মধ্যে স্থান পেয়েছে ঢাকা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, ব্র্যাক ব্যাংক বিশ্ববিদ্যালয়। 501 থেকে 600-র মধ্যে স্থান পেয়েছে খুলনা বিশ্ববিদ্যালয়, শাহজালাল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। যুক্তরাষ্ট্র ভিত্তিক হায়ার এডুকেশন শিক্ষা জরিপে 300 তালিকার মধ্যে ভারতের আছে 40টি বিশ্ববিদ্যালয় স্থান পেয়েছে, পাকিস্তানের 12টি বিশ্ববিদ্যালয়ের স্থান পেয়েছে, মালয়েশিয়ার 11টি স্থান পেয়েছে। অথচ বাংলাদেশের নাম করা নামি দামি বিশ্ববিদ্যালয় 300 থেকে 350, 350 থেকে 400, 400 থেকে 500-র মধ্যে এগুলো স্থান হয়েছে। জাতির কপালে এতটুকুই দুর্ভাগ্য, নামি দামি বিশ্ববিদ্যালয় থাকার পরও এদেশের শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে যুক্তরাষ্ট্র ভিত্তিক হায়ার এডুকেশন শিক্ষা অর্গানাইজেশন জরিপে একটারও স্থান নাই। বর্তমান দেশে 31% ইয়াং তরুণ শিক্ষিত লোকেরা দেশে ফিরতে চান না। তারা তাদের লেখাপড়া করলে তারা যেতে চায় বাহিরের দেশে, তারা বাহিরের দেশে তারা তাদের লাইফটা সেটেল করতে চায়। শুধুমাত্র শিক্ষা, রাজনীতি, কোন্দলের কারণে। আগে একটা প্রবাদ শুনতাম, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। এই প্রবাদটা এখন আর নাই বললে চলে। এখন নেতাগিরি, লিডারগিরি করে যে, ভালো গাড়ি বাড়ি করে সে।